সাভারে যাত্রীবাহী বাসের ধাক্কায় অ্যাম্বুলেন্সের গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে অগ্নিদগ্ধ হয়ে চারজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছে আরও অন্তত 15 জন। রাত 2টার দিকে ঢাকা আরিচা মহাসড়কের সাভারের রাজফুলবাড়িয়া পুলিশ টাউনের সামনে এ ঘটনা ঘটে। খবর পেয়ে নিহত চারজনের লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে প্রেরণ করেছে পুলিশ। সাভার হাইওয়ে থানার ওসি সওগাতুল আলম বলেন, রাত 2টার দিকে সাভার থেকে ছেড়ে আসা ঢাকা লেনে পুলিশ টাউনের সামনে একটি চলন্ত অ্যাম্বুলেন্সকে ধাক্কা দেয় একটি যাত্রীবাহী বাস। এছাড়াও অপর আরও একটি বাস দুই গাড়িকে ধাক্কা দেয়। এতে অ্যাম্বুলেন্স সহ তিনটি গাড়িতে আগুন ধরে যায়। এ সময় আগুনে অ্যাম্বুলেন্সের চার যাত্রী নিহত হয়। তাদের পুড়ে যাওয়া লাশ শনাক্ত করা যায়নি। খবর পেয়ে সাভার হাইওয়ে থানা পুলিশ নিহত চারজনের লাশ উদ্ধার করে মর্গে প্রেরণ করেছে। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফায়ার সার্ভিসের ধারণা, অ্যাম্বুলেন্সের গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আগুন লাগে। এ সময় তিনটি গাড়ি আগুনে ভস্মীভূত হয়ে যায়। খবর পেয়ে সাভার ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে ঘণ্টাখানিক চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। নিহতদের নাম পরিচয় এখনও পাওয়া যায়নি। ঘটনায় ঢাকা আরিচা মহাসড়কে কয়েক ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। বর্তমানে যান চলাচল স্বাভাবিক রয়েছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করেছে পুলিশ। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের।